ওং তদেকং শরণামস্তদেকং ভজাম স্তদেকং জগৎ সাক্ষী রূপং ননাম তদেকং নিধানাং নিরালম্বমীশ্বং ভবাম্ভোধিপূতং শরণ্যং ব্রজাম। সনাতন ধর্ম কি? ধর্ম কাহাকে বলে? ধর্মের লক্ষণ কি? আমরা ধর্ম বলতে বুঝি শুধুমাত্র পূজা, অর্চনা, যজ্ঞ, জপ, ধ্যান, ব্রত, উপবাস আদি ইত্যাদি, এগুলিও ধর্ম। এ আলোচনায় পরে আসছি। ধর্ম শুধুমাত্র এই কথা বলছেন না, এই ধর্মের ব্যাখ্যা খুবই গভীর, ব্যাপক এবং গুরুত্বপূর্ণ এবং খুবই বোঝার বিষয়। শ্রবণ করুন। সনাতন কাহাকে বলে? সমানং ত্রিষু কালেষু সর্বাবস্থাসু শাশ্বতং সনাতনং মতং সত্যং চীয়তে ন প্রচীয়তে। অর্থাৎ তিন কালেই ভূত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিন কালেই যিনি সমান অবস্থায় থাকেন এবং সর্ব অবস্থাতেই যিনি চিরদিনের এবং চিরনূতন, তাহাকে সনাতন বলে। অর্থাৎ যার কোনো উপচয় নাই, অপচয় নাই, তাহাই সনাতন ধর্ম। বৈশেষিক সূত্রে 112 শ্লোকে বলেছেন মহর্ষি কণাদ দেব, যতোऽভ্যুদয়োনি শ্রেয়স সিদ্ধি সধর্ম। অর্থাৎ যাহার দ্বারা ইহলোকে আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক উন্নতি ও পরলোকে পরম কল্যাণ রূপ মোক্ষ বা মুক্তি প্রাপ্তি হয়, তাহাই ধর্ম। যাহার সীমা আছে তাহাই বন্ধন, যাহা অসীম অনন্ত তাহাই মোক্ষ। নল্পে সুখমস্তি ভূমৈব সুখম স্বল্পম অপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। সেই শুদ্ধ সত্য অনন্ত শাশ্বত ভূমা অব্যক্ত পুরুষোত্তম সচ্চিদানন্দময় পরম পুরুষ ভগবান প্রেমময় শ্রী বাসুদেব প্রাপ্তি আমাদের চরম ও পরমতম অবলম্বন রূপ ধর্ম। ধর্ম আমাদের ধরিয়াছেন। আমাদের উপলব্ধি না হওয়ার কারণ আমাদের অজ্ঞানতা। ধর্মকে জানি আর নাই জানি, যা অসৎ বলে জানি তাকে ত্যাগ করলেই ধর্ম কি বুঝব, ধর্মের প্রাপ্তি ঘটবে। ধ্রিয়তে য সধর্ম ধরতি ধারয়তি বা লোকানিতি ধর্ম ধারণাধর্মা মিথ্যায় অধর্ম ধারয়তি প্রজাঃ। অর্থাৎ যে অব্যক্ত শক্তি এই বিশ্বব্রহ্মাণ্ডকে ধারণ করিয়া রহিয়াছেন বা রাখিয়াছেন তাহাই ধর্ম। এ বিশ্বব্রহ্মাণ্ড যে শক্তিকে ধারণ করিয়া আছে বা ধরিয়া রহিয়াছে তাহাই ধর্ম। অর্থাৎ সমস্ত বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি যা ধরে আছে এবং ধরে রেখেছেন ধর্ম। সমস্ত সৃষ্ট বস্তুকে রক্ষা করিতেছেন, তাহাকেই ধর্ম বলে। ধর্ম বিশ্বস্য জগতো প্রতিষ্ঠ্যা লোকে ধর্মিষ্ঠং প্রজা উপসর্পন্তি তস্মাৎ ধর্মং পরমং বদন্তি। অর্থাৎ ধর্মই জগৎ সংসারের মূল কেন্দ্র। এই জগৎ সংসারে মানব ধর্মকে বাদ দিয়ে ক্ষণকালও বাঁচতে পারবে না। জগতে সকল মানব ধার্মিক ব্যক্তিকেই আশ্রয় করে থাকে। সেই জন্য সকল মনীষীগণ বা মহাজনগণ ধর্মকেই সকল অপেক্ষা শ্রেষ্ঠ বলে থাকেন এবং সকল বিদ্যার মধ্যে এই ধর্মবিদ্যাই শ্রেষ্ঠ। তাই ধর্মং রক্ষতি ধার্মিকম। এই ধর্ম তিন ভাগে ভাগ করা হয়েছে: আদি ভৌতিক ধর্ম, আদি দৈবিক ধর্ম এবং আধ্যাত্মিক ধর্ম। আদি ভৌতিক ধর্ম যেমন সমস্ত পাঞ্চভৌতিক ধর্ম, পাঞ্চভৌতিক বস্তুই আদি ভৌতিক ধর্ম। যেমন আমাদের খাদ্য আমাদের ধর্ম, কিন্তু খাবার না খেলে আমরা বাঁচব না। তাহলে খাদ্য আমাদের ধরে আছে, আমরা খাদ্যকে ধরে আছি। জল, জলের এক নাম জীবন, জল ছাড়া আমরা বাঁচব না। জল আমাদের ধরে আছে, আমরাও জলকে ধরে আছি। জল। বায়ু, বায়ু ছাড়াও আমরা বাঁচব না, বায়ু আমাদের ধরে আছেন, আমরা বায়ুকে ধরে আছি। তাপ, এই তাপ আমাদের ধরে আছে, আমাদের বাঁচিয়ে রাখতে সাহায্য করছে। এই তাপ ও ধর্ম, তাপ আমাদের ধরে আছে, আমরাও তাপকে ধরে আছি। এরপর মানুষের মনুষ্যত্ব ধর্ম, যেটা মানবের থাকার দরকার মনুষ্যত্ব। পশুর পশুত্ব ধর্ম, বৃক্ষের বৃক্ষত্ব ধর্ম, ঔষধে ঔষধত্ব ধর্ম, বিষয় বিষক্রিয়া ধর্ম, আগুনের দাহিকা শক্তি ধর্ম, এসব পাঞ্চভৌতিক ধর্ম। ক্ষিতি অপ তেজ মরুদ্বম, যেমন আমাদের জামা কাপড় ধর্ম, আমাদের লজ্জা নিবারণ করছে, আমরা ধরে আছি, ও আমার ধরে আছি। এরপর আমাদের শীতাতপ নিয়ন্ত্রণ করছে, আমাদের জামা কাপড় ধর্ম ধরে আছে। যেমন চশমা ধর্ম আমাদের দেখতে সাহায্য করছে, তাহলে ও আমাদের ধরে আছে, আমরা ওকে ধরে আছি, সব ভৌতিক ধর্ম। এবার দৈবিক ধর্ম, এই দৈবিক ধর্ম দেবতা থেকে যেগুলো আসছে, যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আদি। সূর্য আমাদের তাপ দিচ্ছেন, তাই সকালবেলা উঠে আমাদের সূর্যকে প্রণাম করা দরকার। ওম জবাকুসমসঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যতিম ধন্তারিং সর্বপাপোঘ্নং প্রণতোস্মি দিবাকরম। আমরা যখন শয্যা ত্যাগ করি, সূর্যকে উঠে আমরা দেখব, সূর্য আমাদের দেখবে না, এটি যথার্থ। কিন্তু এই সূর্য থেকে যে আমরা তাপ পাচ্ছি, শুধু মানব নয়, পশু পক্ষী কীট পতঙ্গ লতা সমস্ত পৃথিবীব্যাপী তাপ, এই তাপ আমাদের ধর্ম, অর্থাৎ দৈবিক ধর্ম। যেমন চন্দ্র, চন্দ্র আমাদের কিরণ দিচ্ছেন এবং রস দিচ্ছেন। এই রস প্রতিটি বস্তুতে চন্দ্র তার রস ঢেলে দিয়েছেন। এই চন্দ্র রস দিচ্ছেন, দৈব থেকে আসছে চন্দ্র। এবার গ্রহগণ, গ্রহগণ আমাদের ভালো মন্দ রূপে চালাচ্ছেন, ধরে আছেন, দৈবিক ধর্ম। এটা দৈবিক ধর্ম না, আধ্যাত্মিক ধর্ম, অর্থাৎ জীবাত্মা পরমাত্মার মিলন। এই জীবাত্মা পরমাত্মার মিলন, পরমাত্মা এবং জীবাত্মা, এই জীবাত্মা পরমাত্মার যোগী ধর্ম, আধ্যাত্মিক ধর্ম। এই পরমাত্মা জীবাত্মার সাক্ষাৎকারী আধ্যাত্মিক ধর্ম। এই জীবাত্মা পরমাত্মা তিন ভাগে সিদ্ধি হয়। এই জীবাত্মা পরমাত্মার সাক্ষাৎকার লাভ করতে গেলে এর তিন ভাগে সিদ্ধ হতে হবে, অর্থাৎ আচার ও প্রবর ধর্ম, স্বভাব ও প্রবর ধর্ম, ক্রিয়া প্রবর ধর্ম। আচার প্রবর ধর্ম, স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ার দ্বারা আচার অর্থাৎ আচরণে সিদ্ধ হতে হবে। যেমন মানসিক এবং শারীরিক, মানসিক দিক দিয়ে শুদ্ধ হতে হবে, অর্থাৎ সত্য কথা, সত্য ব্যবহার, সত্য চিন্তায় প্রতিষ্ঠিত হতে হবে। এটা মানসিক আচার। মনকে সম্পূর্ণ অন্যায় কাজ থেকে সরিয়ে রাখতে হবে। একেবারে মানসিক মনকে শুদ্ধ রাখতে হবে। মনকে খারাপ চিন্তা, বাজে চিন্তায় নিয়োগ করা যাবে না। মনকে সবসময় সৎ চিন্তা, উন্নত চিন্তায় রাখতে হবে। এটা মানসিক আচার। এবার শারীরিক আচার, শারীরিক শুদ্ধতা। এই শারীরিক শুদ্ধতা কি? পবিত্রভাবে থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা হচ্ছে শারীরিক শুদ্ধতা। তাই বললেন আচার ও প্রবর ধর্ম, তুমি আচারটি এটা ঠিক করো। দুই, স্বভাব ও প্রবর ধর্ম, স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ার দ্বারা, অর্থাৎ সত্য, সবেতেই সত্য থাকবে, সত্য ব্যবহার থাকবে, সত্য কথা থাকবে, সত্য চিন্তন থাকবে, এর দ্বারা স্বভাব সিদ্ধ হতে হবে। যদি আচার ভালো হয়, স্বভাব ভালো না হয়, তাহলে কিন্তু হলো না। তা আচারটি ভালো হতে হবে, তার সঙ্গে স্বভাবটি ভালো হতে হবে। এবং তিন আসছে ক্রিয়া প্রবর ধর্ম, স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ার দ্বারা শ্রীগুরুকরণ, স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ার দ্বারা দীক্ষাকরণ, মন্ত্রলাভ, স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ার দ্বারা সাধন, যেমন পূজা, অর্চনা, জপ, ধ্যান, ব্রত, উপবাস আদি, এগুলো হচ্ছে সাধন প্রক্রিয়া। প্রথমে সাধক হতে হবে। সাধক কাকে বলে? যে সাবধানে থাকে, অর্থাৎ যার দ্বারা কোনো খারাপ কাজ হয় না, অর্থাৎ সে সবসময় সত্যের প্রতিষ্ঠিত থাকে, কল্যাণকে নিয়ে থাকে, যে সৎ, অর্থাৎ সাধু ব্যক্তিকেই সাধক বলা হয়। অর্থাৎ যে সাধ্যবস্তু প্রাপ্তির জন্য সাবধানে থাকে, সাধক। সাধন, সাধন কি? শাস্ত্র নির্দিষ্ট প্রক্রিয়ার দ্বারা সাধন করতে হবে। গুরু নির্দিষ্ট প্রক্রিয়ায় যেমন যেমন গুরুদেব বলেছেন তেমন তেমন প্রক্রিয়ায় সাধনটি করে যেতে হবে। জপ, ধ্যান, পূজা, অর্চনা আদি ইত্যাদি ইত্যাদি, ব্রত, উপবাস আদি, এই হলো ক্রিয়া। অর্থাৎ সাধক গেল সাধন, আর সাধ্যবস্তু হচ্ছে ভগবান। তা সাধক, সাধন, সাধ্য, এই তিনটে কিন্তু, তার মধ্যে সাধক এবং সাধন এই তিনটে সম্পূর্ণ স্বাস্থ্য প্রক্রিয়ায় হতে হবে।
অর্থাৎ শাস্ত্র অনুকূল তার শাসনে শাসিত হয়ে সাধক হতে হবে। তারপর শাস্ত্র শাসনে সাধনে তৎপর সাধ্যবস্তু অর্থাৎ ভগবত সাক্ষাৎকার হবে। আমরা যত এই আধ্যাত্মিক ধর্ম ত্যাগ করে আত্মবিস্মৃতির পথে অগ্রসর হব, আমাদের জীবনে ততই দুঃখের মাত্রা বাড়বে। শাস্ত্র কাহাকে বলে? যা মানবকে সংযমে বা শাসনে রাখে, যাহার দ্বারা মানব শাসিত হয়ে পরম কল্যাণ রূপ শুদ্ধ বুদ্ধ মুক্ত হতে পারে, তাই শাস্ত্র। তাই ভগবান গীতায় ষোড়শ অধ্যায়ের 24 নম্বর শ্লোকে বললেন, তস্মাৎ শাস্ত্রং প্রমাণন্তে কার্যকার্যৌ ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্রবিধানক্তিবং কর্ম কর্তুমিহার্ষসি। অর্থাৎ কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। তুমি কোনটা করবে কোনটা করবে না, এই বিচার শাস্ত্র যেমন বলছেন সেই অনুকূলে তুমি করবে। সুতরাং শাস্ত্রোক্ত ব্যবস্থা জেনে তুমি যথাধিকার কর্ম করতে প্রবৃত্তি হও। এই শাস্ত্র তিন প্রকার: প্রভু সম্মতি শাস্ত্র, সহিত সম্মতি শাস্ত্র, কান্তা সম্মতি শাস্ত্র। প্রভু সম্মতি শাস্ত্র কি? সমগ্র বেদ, বেদান্ত, স্মৃতি, এই তিনটি কিন্তু প্রভুর মতো নির্দেশ দিচ্ছেন। এখানে কিন্তু কোনো বিচার নেই। আবার কি বলেন? সুহৃদ সম্মতি শাস্ত্র, অর্থাৎ বন্ধুর মতো সমগ্র পুরাণ। এই সমগ্র পুরাণ আমাদের বন্ধুর মতো বলছেন। পুরাণে ভালো খারাপ দুটিই বলা আছে। ভালো নিলে কি ফল হবে, খারাপ নিলে কি কুফল হবে, সেটাও বলা আছে। তাই বন্ধু, সুহিত মানে বন্ধু। বন্ধু যেমন বন্ধুর সঙ্গে ভালো এবং খারাপ দুটিই আলোচনা করে বলে, তেমনি সমগ্র পুরাণ আমাদের বন্ধুর মতো নির্দেশ দিচ্ছেন। ভালোটাও দেখিয়েছেন, খারাপটাও দেখিয়েছেন। ভালোর সুফল, খারাপের কুফল, এই পুরাণ। এবং কান্তা সম্মতি শাস্ত্র, অর্থাৎ পত্নীর মতো সমগ্র কাব্য, সাহিত্য ইত্যাদি আমাদের কান্তা সম্মতি শাস্ত্র। পাঁচজন মানবের কল্যাণকারী: গুরু, গোবিন্দ, গঙ্গা, গীতা, গাভী।
এই পাঁচটি মানবের খুব খুব কল্যাণকারী। আর সাতজন এই পৃথিবীকে ধরে রয়েছেন। কি কি? গাভী বিপ্রৈশ্চ বেদৈশ্চ সতীভি সত্যবাদিভি অলুব্ধৈ দানশীলৈশ্চ সপ্ততে ধারে যতে মহি। বেদ পৃথিবীকে ধরে আছে। বেদের যে নিয়ম, এই নিয়ম আমাদের কল্যাণের জন্য, তাই পৃথিবীকে ধরে আছে এই বেদ, সমগ্র বেদ, চারটি বেদ। ব্রাহ্মণ পৃথিবীকে ধরে আছে, এই ব্রাহ্মণ আমাদের ধরে আছে। কি ধরে আছে? আমাদের সমগ্র আচার ধরে আছে। তাই বলেছে বর্ণানাং ব্রাহ্মণৌ গুরু, সমস্ত বর্ণের ব্রাহ্মণ হলেন গুরু, তাই ব্রাহ্মণ। সতী, সতী আমাদের পৃথিবীকে ধরে আছে। যে সতী না থাকতো চন্দ্র সূর্য উঠত না। পৃথিবীকে সতী মা ধরে আছে। সত্যবাদী ধরে আছে, পৃথিবীকে ধারণ করে আছে। সত্যবাদী, সত্যবাদী যে যা সবসময় সে সত্য বলে, সত্য আচরণ করে, সত্য ব্যবহার করে, এই সত্যবাদী। সত্যমেব জায়াতে, সত্যেরই জয় হয়, অসত্যের হয় না। নির্লোভ, যার কোনো লোভ নেই, যে কিছুতেই যার লোভ নেই, নির্লোভ ধরে আছে। দাতা ধরে আছে, দাতা অর্থাৎ যে দান করে, যে দিতে ভালোবাসে। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই দাতা আর গাভী, এই সাতজন পৃথিবী মাতাকে ধারণ করে আছে। জয় শ্রীকৃষ্ণ।